বড় খবর, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, ওয়েদার লেটেস্ট আপডেট। বঙ্গোপসাগরে জন্ম নিচ্ছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। আমফানের থেকেও এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মে মাসেই আসতে পারে এমনটাই আভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়টি কবে, কখন, কোথায় আছড়ে পড়বে, ঘন্টায় তার বেগ কত থাকবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। মে মাসের শেষের ফের একবার ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। হাওয়া অফিসের পূর্বাভাস জানাচ্ছে মে মাসের শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে উপকূলে আঘাত হানতে পারে এই শক্তিশালী ঘূর্ণিঝড়। বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে এর প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। ঘূর্ণিঝড়ের আদর্শ পরিবেশ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। মনে করা হচ্ছে 20 মের মধ্যে গভীর নিম্নচাপ ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। তবে এর গতিপথ ও অভিমুখ কোন দিকে হতে পারে তা এখনো জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান আমফানের মতোই বিধ্বংসী হতে পারে এই ঘূর্ণিঝড়। তবে সেটি কতটা শক্তিশালী হবে, তা আদৌ সুপার সাইক্লোনের রূপ নেবে কিনা তা পরবর্তী সময়ে আবহাওয়ায় পরিস্থিতি দেখেই বোঝা যাবে বলে জানিয়েছে আবহবিদগণ। বঙ্গোপসাগরে সাইক্লোন তৈরি হলে তার নাম হবে রেমাল। আবহাওয়ার প্রাথমিক পূর্বাভাস অনুসারে আগামী 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত। সেটি সোজা উত্তর দিকে শক্তি বাড়াবে। 24শে মে সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। 25শে মে সন্ধ্যায় ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে যেতে পারে। এই মে মাসটাই আমফানের মাস। 2020 সালের 20 মে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় আমফানের তাণ্ডব দেখেছিল বাংলা, যার জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল প্রায় গোটা দক্ষিণবঙ্গে। এছাড়াও মে মাসে পশ্চিমবঙ্গের উপকূলে একাধিক শক্তিশালী সাইক্লোন আঘাত হেনেছে। আবারও অশনি সংকেত দেখছেন আবহবিদরা, কিন্তু পূর্বাভাস বলছে আসন্ন সাইক্লোনটি অতি শক্তিশালী নাও হতে পারে। ঝড়ের কেন্দ্রে হাওয়ার সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 100 কিলোমিটার হতে পারে, যার জেরে উপকূল এলাকায় কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের জেরে 24শে মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে। বৃষ্টি চলতে পারে 26শে মে পর্যন্ত। তবে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আগে সাইক্লোনের গতিপথ ও শক্তি সম্পর্কে সুনির্দিষ্ট পূর্বাভাস করা সম্ভব নয় বলে জানিয়েছে আবহবিদরা।